সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা HSC ict র প্রাকটিস ক্লাস করব। তো তোমাদের ইতোমধ্যে HSC চব্বিশ ব্যাচের পরীক্ষা শুরু হয়ে গেছে এবং অলরেডি চলছে। আর যারা পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের ক্যান্ডিডেট আছো, তারা এখনো যদি আমাদের HSC ict র আইসিটি সমান পানি কোর্সে ভর্তি হয়ে না থাকো, অবশ্যই ভর্তি হয়ে যাবা। আর তোমরা চব্বিশে যারা ক্যান্ডিডেট আছো, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে সাত তারিখে পরীক্ষা হওয়ার পরে আইসিটি অর্থাৎ নয় তারিখে যে পরীক্ষা, তোমার নয় তারিখে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত ইংলিশের পর থেকে আমাদের আইসিটির প্রাকটিস ক্লাস লাইভে চলবে, যারা আমাদের আইসিটি প্র্যাকটিস ব্যাচে ভর্তি হয়েছো। আর যারা এখনো ভর্তি হওনি, অতি দ্রুত ভর্তি হয়ে যাও। এখন আমরা দেখব বাইনারি যোগ, এগুলো মাথায় রাখতে হবে, বাইনারি যোগ বিয়োগ, ঠিক আছে? দেখো, মনে করো one zero one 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 এমন হচ্ছে আছে, আর একটা আছে এমন, ঠিক আছে, এমন। বলা হলো এটাকে বাইনারি বিয়োগ করো। বাইনারি কি করো? বিয়োগ করো। দেখো বন্ধুরা, বাইনারি বিয়োগকে যদি তুমি স্কিপ করতে চাও, বাইনারি বিয়োগ কিন্তু তোমাকে স্কিপ করতে দিবে না বা তোমাকে স্কিপ করবে না। কারণ দেখো, এই যে বাইনারি বিয়োগ, এটা তোমার দুইয়ের পরিপূরক করার টাইমেও বাইনারি বিয়োগের কাজ আছে, কাজেই তোমাদের বাইনারি বিয়োগ কখনোই স্কিপ করার কোনো সিস্টেম নেই। তো দেখো, বাইনারি বিয়োগের ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখতে হবে, দেখো উপরে যদি ছোট সংখ্যা থাকে, নিচে যদি বড় সংখ্যা থাকে, তাহলে উপরে ছোট সংখ্যা থেকে কি বড় সংখ্যা বাদ দেওয়া যায়? বাদ দেওয়া যায় না। তাহলে উপরে ছোট সংখ্যাকে এই নিচের বেস দ্বারা যোগ করতে হবে। কি করতে হবে? এই বেস দ্বারা যোগ করতে হবে, বেস দ্বারা যোগ করে বিয়োগ করতে হবে। তার মানে দুই থেকে বেস দ্বারা যোগ করলে দুই হয়, দুই থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, ঠিক আছে, দুই থেকে ওয়ান বাদ দিলে ওয়ান। আর যখন উপরে বড় সংখ্যা, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দেওয়া যাবে না, উপরে ছোট সংখ্যাকে বেস দ্বারা যোগ করে বিয়োগ করতে হবে, সেক্ষেত্রে হাতে ওয়ান থাকবে, মানে যতবার বিয়োগ করে ফলাফল পাবো তত হাতে থাকবে। এখন একবার বিয়োগ করে ফলাফল পেলাম, এজন্য হাতে ওয়ান, হাতের ওয়ানটা এখানে রাখবো, ওয়ান ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হবে, ঠিক আছে। আচ্ছা, জিরো থেকে ওয়ান বাদ দেওয়া যায় না, তাহলে জিরোকে আবার বেস দ্বারা যোগ করতে হবে, টু হলো, টু থেকে ওয়ান বাদ দিলে কি হয়? ওয়ান হয়, আবার হাতে ওয়ান থাকে, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি জিরো। দেখো আবার টু, কি কারণে? জিরো থেকে কি ওয়ান বাদ দেওয়া যায়? বাদ দেওয়া যায় না, তাহলে জিরোকে বেস দ্বারা যোগ করতে হবে, তাহলে টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান। দেখো আবার এখানে এই হাতের ওয়ান এখানে রাখবো, টু হলো। এখন টু থেকে টু বাদ দিলে কি হবে? জিরো হবে। একবার বিয়োগ করে ফলাফল পেলাম, এই জন্য হাতে ওয়ান। দেখো বাইনারি বিয়োগ তোমাদের যেইভাবেই হোক বা যেইভাবেই দিক, তোমরা ইনশাআল্লাহ পারবা। শুধু মনে রাখবা, একটা বিষয়, সেটা হচ্ছে উপরে ছোট সংখ্যা থেকে নিচে বড় সংখ্যা বাদ দেওয়া যায় না, সেক্ষেত্রে উপরের ছোট সংখ্যাকে এই বেস দ্বারা যোগ করবে, যোগ করে বিয়োগ করতে হবে। আর যখন উপরের ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না, উপরের ছোট সংখ্যাকে বেস দ্বারা যোগ করে বিয়োগ করতে হবে, সেক্ষেত্রে যতবার বিয়োগ করে ফলাফল পাবো তত হাতে থাকবে। দেখো এই অঙ্কগুলো আমাদের কিন্তু এ অলরেডি আমাদের এই অঙ্ক এই টাইপের অঙ্কগুলো করানো, তারপর দেখলাম তোমাদের পরীক্ষা, তোমাদের পরীক্ষার জন্য এই অঙ্কটা বারবার রিভাইজ দিতে হবে, এজন্য এই অঙ্কগুলো প্র্যাকটিস করানো হচ্ছে। আর যারা চব্বিশ এবং যারা পঁচিশ ছাব্বিশের ক্যান্ডিডেট আছে তাদের জন্য তো এই ক্লাসটা আরো গুরুত্বপূর্ণ। দেখো এখন বাইনারি বিয়োগ এটা দেখলাম, এখন তোমাকে যদি বাইনারি বিয়োগ এরকম একটা দেওয়া যায় তাহলে এইরকম, তাহলে কি করবো বাইনারি বিয়োগ, বাইনারি কি বিয়োগ, তাহলে দেখো ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি হয় জিরো হয়, জিরো থেকে ওয়ান বাদ দেওয়া যায় না, এই জন্য জিরোকে বেস দ্বারা সাপোর্ট করবে। টু হতে ওয়ান বাদ দিলে ওয়ান, হাতে ওয়ান থাকে, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি জিরো, ঠিক আছে। আবার দেখো জিরো থেকে ওয়ান বাদ দেওয়া যায় না, এজন্য জিরোকে এই বেস দ্বারা সাপোর্ট করবে, টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান, আচ্ছা হাতের ওয়ান থাকে এখানে রাখবো, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি জিরো। তাহলে দেখো বাইনারি বিয়োগ তোমাদের যেভাবে আসুক ইনশাল্লাহ পারবা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের Caring Teaching Center পাশেই থাকো। আর তোমাদের যে কোনো প্রকার সমস্যা যদি হয় HSc ict তে, তোমরা অবশ্যই ইনবক্সে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।